স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি দেবাশিস রঞ্জন সরকার। চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাত 12:30টার দিকে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট ঢাকায় পৌঁছায়। এর আগে প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানটি চীনের স্থানীয় সময় রাত 10টা 5 মিনিটে বেজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বৃহস্পতিবার সকালে প্রধানমন্ত্রীর ঢাকার উদ্দেশ্যে বেজিং ত্যাগ করার কথা ছিল, তবে অসুস্থ কন্যা সাইমা ওয়াজেদকে দেখতে কয়েক ঘন্টা আগেই বেজিং ত্যাগ করেন সরকার প্রধান। 8 থেকে 10 জুলাই চীনে অবস্থানকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক সহ সব অনুষ্ঠান সূচি সম্পন্ন করেন। প্রধানমন্ত্রীর সফরের শেষ দিনে বেজিংয়ের গ্রেট হল অব the পিপলে দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুদেশের মধ্যে 23টি সমঝোতা স্মারক সই ও 7টি প্রকল্প ঘোষণা করা হয়। যুক্তরাজ্যের মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি রুশনারা আলীও। পেয়েছেন হাউজিং, কমিউনিটিজ অ্যান্ড লোকাল গভর্নমেন্টের দায়িত্ব। তার দল সরকার গঠনের পরই মন্ত্রী পদে আলোচিত হচ্ছিল রুশনারার নাম। লেবার পার্টির হয়ে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন তিনি। এবার সিলেটি কন্যার মন্ত্রিত্ব পাওয়ায় খবরে উচ্ছ্বসিত ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা।
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসন থেকে লড়াই করেন রুশনারা আলী। প্রায় 1700 ভোটে হারান আরেক বাংলাদেশি বংশোদ্ভূত স্বতন্ত্র প্রার্থী আজমাল মাসরুরকে। এই আসনেই 2010 সাল থেকে টানা এমপি নির্বাচিত হয়ে আসছেন তিনি। তবে এবারের অর্জন আরও বড়। আরেক বাংলাদেশি টিউলিপ সিদ্দিকের সাথে স্থান করে নিয়েছেন ব্রিটিশ মন্ত্রিসভাতেও। প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের ক্যাবিনেটে তিনি পাচ্ছেন হাউজিং, কমিউনিটি এবং লোকাল গভর্নমেন্টের দায়িত্ব। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা। এর আগে দেশটির বিরোধী দলীয় মন্ত্রিসভায় একাধিকবার ছায়ামন্ত্রীর দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। 2010 থেকে আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ছায়ামন্ত্রী ও 2013 সালে ছায়া শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। রুশনারার জন্ম বাংলাদেশের সিলেটে। 7 বছর বয়সে পরিবারের সাথে পাড়ি জমান যুক্তরাজ্যে। অক্সফোর্ডের সেন্ট জনস কলেজ থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন সিলেটি কন্যা। Dorothy Tasrin, Jamuna news.
এদিকে ব্রিটিশ মন্ত্রিসভায় দুই বাংলাদেশি বংশোদ্ভূত এমপি স্থান পাওয়ায় উচ্ছ্বসিত যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিরা। অভিবাসী আর বাংলাদেশের সাথে ব্রিটেনের সম্পর্ক উন্নয়নের কাজ করবেন দুই মন্ত্রী, এমনটাই প্রত্যাশা তাদের।
এটা বাঙালিদের বিরাট একটা পাওয়া, এই গর্বের কথা। আমরা আশা রাখব রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী বাঙালিদের পক্ষে কথা বলবেন।
আশা করি তারা ব্রিটিশ এবং বাংলাদেশের উভয় পক্ষের জন্য শুভ কাজ নিয়ে আসবেন এবং আমরা ব্রিটিশ বাঙালিদের জন্য তারা আমাদের সুদৃষ্টি দেখবেন।
It's a matter of national pride for us because it's not very. This is the first time actually someone who's of British Bangladeshi descent who's actually been gone to this position.
কুয়েতে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। দায়িত্ব নেয়ার পর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। এরপর রাষ্ট্রদূত কুয়েতে অবস্থানরত বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সামগ্রিক কল্যাণে কাজ করার আশাবাদ জানান। দূতাবাসের কনস্যুলার সেবার মানকে আরও সহজ এবং আধুনিকরণের প্রত্যয় জানান। কুয়েতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নে কাজ করার লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দেন রাষ্ট্রদূত।
আমি চেষ্টা করব কনসুলার সার্ভিসকে আরও আধুনিকীকরণ করার জন্য। এছাড়াও ভ্রাম্যমাণ কনসুলার টিম আমরা গঠন করার পরিকল্পনা করেছি, যেগুলো মাসের বিভিন্ন দিনে কুয়েতের বিভিন্ন স্থানে গিয়ে কনসুলার সেবা প্রদান করবে, যাতে করে প্রবাসীদেরকে কষ্ট করে কুয়েত সিটিতে এসে কনসুলার সেবা গ্রহণ করার প্রয়োজন না হয়।
লেবাননের প্রবাসীদের সংগঠন বাংলাদেশ বন্ধু মহলের উদ্যোগে বনভোজন আয়োজিত হয়েছে। জাহেলি শহরের সামারিবে রিসোর্টে এই আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়। আয়োজন করা হয় ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। লেবাননে বসবাসরত বিভিন্ন পর্যায়ের প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন এই আয়োজনে। আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিলেন বিল্লাল হোসেন, কাজী নোমান, রফিকুল ইসলাম, জসিম শেখ, মোহাম্মদ জনি ও মোহাম্মদ আশরাফ।
বাংলাদেশ প্রবাসী বন্ধুমহল ঐক্য পরিষদ থেকে এই প্রথমবার লেবানন শাখার হওয়ার পর আপনাদেরকে এই সুন্দর আয়োজন দিচ্ছি।
আমরা বৈরুত থেকে ঘুরতে আসছি, এখানে অনেক ভালো লেগেছে।
আমরা পিকনিকে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আনন্দ ফুর্তি অনেক সুন্দর হয়েছে।
আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা একটু সামান্য চেষ্টা করেছি বনভোজনের মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলার অগ্রগতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। বলেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে বাধা তৈরি করতে পারে।
Dr. Yunus, we continue to monitor closely developments in the case against him.
আগেও কয়েকবার উদ্বেগ জানিয়েছি, doctor ইউনূসকে হয়রানির জন্য হতে পারে মামলাগুলো।
We have expressed for some time our concern that these cases may represent a misuse of Bangladesh's labor laws to harass and intimidate Dr.
বাংলাদেশের অন্যতম অর্থনৈতিক অংশীদার হিসেবে আমরা উদ্বিগ্ন যে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলতে পারে।
Yunus. As a key economic partner to Bangladesh, we also worry that perceived misuse of labor and anti-corruption laws could raise questions about rule of law and dissuade future foreign direct
এটা ভবিষ্যতে দেশটিতে সরাসরি বিদেশি বিনিয়োগে বাধা হয়ে দাঁড়াতে পারে।
ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির ছেলের বিয়ের আয়োজন এখন কেবল টক অব the country নয়, আলোড়ন তুলেছে পুরো বিশ্বেই। তবে জাঁকজমকপূর্ণ এই আয়োজন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ভারতীয়দের মধ্যে। এত বিপুল অর্থ খরচকে লোক দেখানো বলছেন অনেকে, কেউ কেউ অবশ্য সাফাইও গাইছেন, বলছেন কারি কারি অর্থের ছড়াছড়ি সমৃদ্ধি করেছে দেশের অর্থনীতিকে।
রঙিন সাজে সেজে উঠেছে ধীরুভাই আম্বানি স্কোয়ার। অ্যান্টিলিয়াতেও সাজ সাজ রব। ভারতে বসেছে দেশি বিদেশি তারকাদের মেলা। দুদিন বাদে শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে, তাই মুম্বাইয়ে চলছে এলাহি কাণ্ড। প্রি ওয়েডিং থেকে শুরু করে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের মূল আনুষ্ঠানিকতা। কয়েক মাস ধরেই ভারতে চলছে আম্বানি পরিবারের উৎসব। অনুষ্ঠান উপলক্ষে চোখ ধাঁধানো আয়োজন আর অর্থের ছড়াছড়ি। জমকালো বিয়ের উৎসব নিয়ে অবশ্য ভারতে বেশ সমালোচনার মুখে পড়তে হচ্ছে আম্বানিদের। বিপুল অর্থের অপচয়কে লোক দেখানো বলছেন অনেকে।
তাদের অর্থ আছে তাই এত কিছু করছে, কিন্তু বিয়ে নিয়ে যা করছে তা হাস্যকর। আমরা জানি আপনার সম্পদ আছে, এভাবে শো অফের দরকার নেই।
অবশ্য অনেক ভারতীয় আম্বানি পরিবারের সাফাইও গেছেন। বিদেশি সঙ্গীত শিল্পীদের ভারতে আসাকে ইতিবাচক বলছেন তারা। দাবি, আম্বানিদের এই আয়োজন ভূমিকা রাখছে ভারতের অর্থনীতিতেও।
আম্বানি পরিবারের এমন আয়োজন আর হবে না। বিশ্বের নানা প্রান্ত থেকে তারা শিল্পীদের এনেছে, অর্থ খরচ করছে। এটি দেশের অর্থনীতিকেও সাহায্য করছে। আমি মনে করি আপনার অর্থ থাকলে আপনার উচিত তা খরচ করা।
যে আয়োজন হচ্ছে তা তাদের আভিজাত্যের সাথে যায়। মোট সম্পদের 1% তো খরচ হচ্ছে না। আন্তর্জাতিক শিল্পীদের তারা ভারত এনেছে। ভারতের সাধারণ মানুষ তাদের গান শুনতে পারছে। এত অতিরঞ্জন অযৌক্তিক হলেও আমি মনে করি ঠিকই আছে।
29 জুন আম্বানির মুম্বাইয়ের বাসভবনে পূজার মধ্য দিয়ে অনন্ত রাধিকার বিয়ের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। 12 জুলাই চার হাত এক হবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
তিন ফরম্যাটে তিন আলাদা অধিনায়ক করে এইচপি দলকে অস্ট্রেলিয়া সফরে পাঠাচ্ছে বিসিবি। নেওয়া হয়েছে জাতীয় দলের তরুণ বেশ কয়েকজন ক্রিকেটারকে। মূলত 2027 সালে জাতীয় দলের অস্ট্রেলিয়া সফরে এই তরুণদের সার্ভিস নিশ্চিত করতে চায় বোর্ড, জানিয়েছেন বিসিবি পরিচালক ও এইচপি চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয়। দলের প্রধান কোচ হিসেবে নাথান হরিজ শেষ মুহূর্তে না করায় দায়িত্ব দেওয়া হয়েছে বোলিং কোচ কোরি কলিমোরকে।
তিন সংস্করণে সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। 22 ক্রিকেটারের এই বহর এরই মধ্যে ব্যয়বহুল ট্যুরের তকমা পেয়েছে। জাতীয় দলে খেলা সাদমান, মাহমুদুল, শাহাদাত, তানজিদ তামিম, আফিফ ও শামীম পাটোয়ারিরাও অংশ হচ্ছেন এই দলের।
মূলত সুদূর প্রসারী পরিকল্পনা থেকেই এইচপি দলের এই সফর। 24 বছর পর 2027 সালে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যাবে জাতীয় দল। সে সময় অচেনা কন্ডিশনে এইচপি দলের এই তরুণদের সার্ভিস পেতে চায় বোর্ড, জানিয়েছেন বিসিবি পরিচালক ও এইচপির চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয়।
ন্যাশনাল টিমে যারা খেলছে সেখানকার প্লেয়ারও নেওয়া হয়েছে, কারণ 2027-এ আমাদের যে অস্ট্রেলিয়ার সঙ্গে ট্যুর আছে, ওখানের খেলাটাও কিন্তু ডারউইনেই হবে। তো তাদেরও একটা প্রিপারেশন, কারণ অনেক সময় আমরা দেখি যে আমাদের নতুন প্লেয়ার বা একেবারে প্রথমবার খেলতে গিয়ে একটা আননোন একটা পরিবেশে ডেবিউ হচ্ছে, তো সেই জিনিসগুলি যেন না হয় তার কারণেই কিন্তু আমরা এইচপি প্রোগ্রামে প্রত্যেক বছরই আমাদের রেসিপ্রোকাল একটা ট্যুর থাকে, বাট এটা নতুন একটা ইনক্লুশন।
বিগ ব্যাশের পার্থ স্করচার্স ও অ্যাডিলেড স্ট্রাইকার্স সহ আরও 7টি দলের সঙ্গে ম্যাচ খেলবে এইচপি দল। মূলত জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের অধিক সুযোগ সৃষ্টি করার লক্ষ্যের কথাই জানালেন বিসিবির এই পরিচালক।
আমাদের বোর্ডের তরফ থেকে যেটা করার, যে তাদের সুযোগ সুবিধাটা বৃদ্ধি করা এবং খেলার ভিতরে থাকার যে অপরচুনিটি, সেটা আমরা ধরে রাখতে চাই। এবং এর জন্যই বললাম যে এই সুযোগগুলি কাজে লাগানোর দায়িত্ব কিন্তু প্লেয়ারের। আমরা সুযোগ সৃষ্টি করে দিতে পারবো, কিন্তু সেটা কাজে লাগিয়ে নিজেকে পরের লেভেলে নিয়ে যাওয়া বা অন্য ধাপে নিয়ে যাওয়া, ইমপ্রুভ করা, এটা কিন্তু এই ফোকাসটা ধরে রাখা কিন্তু প্লেয়ারের দায়িত্ব।
সফরে এইচপি টেস্ট দলের অধিনায়কত্ব করবেন মাহমুদুল হাসান জয়। ওয়ানডেতে আফিফ হোসেন ধ্রুব ও টি-20 দলের অধিনায়ক আকবর আলী, যেখানে ভালো কিছুর প্রত্যয় অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর।
ইন্ডিয়া, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে আমরা যখন খেলা খেলি, ম্যাচ খেলি কিংবা ক্যাম্প করি, সেই কন্ডিশনগুলো অনেকটা সিমিলার থাকে, বাট অস্ট্রেলিয়াটা অবশ্যই এটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আর মোস্ট অফ the প্লেয়ারের জন্য এটা যেহেতু প্রথম অস্ট্রেলিয়া ট্যুর অনেকের জন্যই, তো আমার মনে হয় যে কন্ডিশনটা একটা ভালো চ্যালেঞ্জিং থাকতে পারে এবং আশা করি যে সেটা আমরা কোপ আপ করতে পারবো ইনশাল্লাহ।
শনিবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে দল। তবে বাবার অসুস্থতার কারণে সাবেক Aussie spinner Nathan Hauritz coach হচ্ছেন না আকবর আফিফদের। তার বিকল্প হিসেবে প্রধান কোচের দায়িত্ব পালন করবেন bowling coach Corey Collymore. Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।